সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত হযরতগণ, আপনারা যে আমার চ্যানেলটা আপনারা যা আমার খেয়াল রাখেন তারা হয়তোবা জানেন যে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। আর যারা আজকে ভিডিওটা প্রথম দেখতেছেন, আপনারা ইউটিউবে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। যে হযরত, আজকে যে বিষয়ে কথা বলবো যে আপনারা এক আয়াতে লক্ষ লক্ষ, হাজার হাজার, শত শত, আপনার মনে যত খুশি আপনি ফ্রি মোয়াক্কেল নিয়ে আসতে পারবেন। ইউটিউবের মধ্যে হয়তো বা অনেকেই অনেক ভিডিও দেখছেন যে ফ্রি মোয়াক্কেল চারজন আসে, আয়াতুল কুরসির ফ্রি মোয়াক্কেল এবং বিভিন্ন আয়াতের ফ্রি মোয়াক্কেল। হুম তো হযরত, তো আমি সব থেকে উন্নত এবং ভালো মজারম এবং কি এক আয়াতের মধ্যে আপনি জাস্ট খালি মুখে সংখ্যায় বলবেন যে এই আয়াত নুরি মোয়াক্কেলগণ আপনারা এক হাজার জন, এক লক্ষ জন, এক কোটি জন আপনারা দ্রুত হাজির হয়ে যান, ইনশাল্লাহ আপনি হুকুম লাগার দেরি হবে, মোয়াক্কেলরা আসতে দেরি হবে না। এটা এক পাওয়ারফুল আমল, ঠিক আছে? এই আমল, এই আয়াতের মোয়াক্কেলগণ ডাকা মাত্র ইনশাল্লাহ চলে আসবে। এটা আমি নিজে পরীক্ষিত, আমি নিজেকে এই বিষয়ে এগুলো মোয়াক্কেল দিয়ে অনেক কাজ করায় থাকি। তো আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা ট্রাই করে দেখবেন, ট্রাই করে আমার কমেন্টে অবশ্যই জানাবেন। এবং কি যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমলটাও সবার জন্য এজাজত থাকবে, সবাই আমলটা করে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এই বিষয়টা সত্যি না মিথ্যা। তো আমরা হয়তো মিথ্যার আশ্রয় কোনো সময় নেই না, আমরা সত্যের পথে থাকি। কারণ মিথ্যা কথা বলে ভিউ বানানোর কোনো প্রয়োজন আমাদের নেই। ইউটিউব থেকে টাকা ইনকাম করার আমাদের কোনো ইচ্ছাই নেই। আমরা চাই মানুষের খেদমতে একটা আল্লাহর বাণী যদি আমরা আরেকজনের খেদমতে দিতে পারি, নিজেকে ধন্য মনে করি। তো যাই হোক, ইউটিউব ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ এরকম পাওয়ারফুল ভিডিও খুব কম কমেই ইউটিউবে পাওয়া যায়। যাই হোক, কথা না বলে আমরা মূল আকর্ষণে ফিরে যাই যে আমরা এক একে মানে মানে একটা আয়াত দিয়ে আমরা কিভাবে আমরা এতগুলো মোয়াক্কেল আমরা হাসিল করতে পারবো। সর্বপ্রথম হযরত আপনাকে নিয়তটা সহি রাখতে হবে। সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, নিয়তটা সহি রাখতে হবে। সহি রাখে ইনশাল্লাহ আল্লাহর কাছে দরখাস্ত করবেন যে আল্লাহ এই এই আয়াতের নুরে মোয়াক্কেলগণ এতজন আপনারা দ্রুত হাজির হয়ে যান আল্লাহর।
তো যাই হোক, ক্যামেরার সামনে এক সামনে একে একে কথা বলতে অনেক আনইজি ফিল মনে হয়, যার কারণে অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে। আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা মূল আকর্ষণে মানে মূল টপিকে যাই, যেহেতু আমরা যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, সূরা আর রুমের সাতচল্লিশ নং আয়াত। এই আয়াতটা আপনারা পাঠ করে রোগীর শরীরে ফু দিবেন এবং কি বলবেন, এই আয়াত নুরি মুওয়াক্কেলগণ আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, খুব দ্রুত রোগীর চোখের সামনে এক হাজার জন হাজির হয়ে যান ইনশাল্লাহ। অবশ্যই দেখবেন যে রোগী আপনার মোয়াক্কেলদেরকে দেখতে পারবে এবং কি মোয়াক্কেলদের সঙ্গে কথা বলতে পারবে। ওনাদেরকে দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব রকম কাজের পারদর্শী, কারণ ওনারা যে কোনো ধরনের কাজ ওনাদের সঙ্গে আপনি হুকুম লাগিয়ে করে নিতে পারবেন। তো হযরত আমলটা সবার জন্য ইজাজত থাকলো, সবাই আমলটা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।